এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন শিক্ষক Poulok Babu. আমি স্যারের থেকেও একইভাবে কিছু প্রশ্ন জেনে নেব, যে প্রশ্নগুলো ছাত্রছাত্রীরা ইন্টারভিউর আগে জানতে চেয়েছে আমাদের কাছে। স্যার, অনেকেই জিজ্ঞাসা করেছে যে ডেমো ক্লাসে ঠিক কোন কোন বিষয়গুলো চেক করা হয় বা দেখা হয়।
আহ, দেখুন, ডেমোর এই ধারণাটা কিন্তু এবারে অফিসিয়ালি এসছে, খুব একটা ইম্পর্টেন্ট বিষয়, এর জন্য একটা নাম্বার বরাদ্দ আছে।
হুম। হুম।
আগেরবারে কিন্তু এই ধরনের অফিসিয়ালি নাম্বার বরাদ্দ ছিল না, তবু এটা হয়েছে, ডেমো আর কিছু কিছু ইন্টারভিউ বোর্ডে দেওয়া গেছে।
হুম।
কিন্তু এই শর্ট টাইমে আমার কাছে সময় খুবই অল্প থাকবে ইন্টারভিউ বোর্ডের ভেতরে। তো আমার মনে হয় তিনটে জিনিসের উপর প্রতিটা স্টুডেন্টের ফোকাস করা দরকার, এটা আমার পয়েন্ট অফ ভিউ থেকেই আমি বলছি। সেটা হচ্ছে এক, আমাকে যখন ডেমনস্ট্রেশন দেওয়া হবে আমাকে জাস্ট প্রিভিয়াস নলেজের উপর একটুখানি হলেও আমাকে বলতে হবে। তার কারণ হচ্ছে আমি যে বিষয়টা নিয়ে পড়াবো সেই বিষয়টা যদি আমি দুম করে চলে আসি সেখানে কিন্তু স্টুডেন্টরা বুঝতে পারবে না। সেক্ষেত্রে আমাকে একটুখানি প্রিভিয়াস নলেজ থেকে গিয়ে মূল জিনিসে আসা দরকার। দু নম্বর হচ্ছে আমার বোর্ড ওয়ার্কিং। দেখুন, আমি স্টুডেন্টদের যখন পড়াবো শুধু যদি মুখে বলে যাই লেকচার মেথড, সেটা কিন্তু not appropriate. এর জন্য মূল দরকার বোর্ড ওয়ার্কিং। এই বোর্ড ওয়ার্কিংটা কিন্তু অবশ্যই করতে হবে। আর তিন নম্বর হচ্ছে কি স্টুডেন্ট ইন্টারাকশন, অর্থাৎ ছাত্রদের কোশ্চেন থ্রোয়িং। এই যে কোশ্চেন না করলে কখনই সেই পড়াশোনাটা কিন্তু আকর্ষণীয় হয়ে উঠবে না।
হুম।
তাই এই অল্পটুকু সময়ের মধ্যে এই তিনটে বিষয়ের কিন্তু অবশ্যই জোর দিতে হবে।
আচ্ছা আচ্ছা স্যার, আরো একটা বিষয় যে অনেক সময় আমরা দেখি যে উত্তর জানা থাকে, এবং উত্তর জানা থাকলে কি হয়, অনেকটা আবেগ চলে আসে যে আমি ক- কিভাবে উত্তরটা দেবো।
হুম।
সেই ইন্টারভিউর সামনে বসে ইন্টারভিউ দিতে গিয়ে সেই আবেগটাকে কন্ট্রোল করে কিভাবে উত্তরটা দেওয়া যাবে এবং আহ, কতটা বলতে হবে সেই বিষয়ে যদি একটু পরিষ্কার করে দেন।
দেখুন, আহ, সমস্ত স্টুডেন্ট যখন আমরা যাই তখন আমাদের মধ্যে একটা টেনশন তো অবশ্যই কাজ করে।
হুম।
কারণ টেনশন ছাড়া কখনো আমাদের এই এত বড় একটা প্ল্যাটফর্ম যে আমি আহ, সেটা স- সত্যি সত্যি ওভারকাম করতে পারবো কি না। তো আমার মনে হয় টেনশন সকলেই থাকবে, কিন্তু আমি আমার বেস্টটা দেওয়ার চেষ্টা, সেখানে অতি সক্রিয়তা দেখাবার কোনো প্রয়োজন নেই। আমি যতটুকু জানি সেটাই কিন্তু সহজ সরলভাবে আমি কিন্তু প্রেজেন্ট করব, এটাই কিন্তু করলেই যথেষ্ট হবে।
হুম। আচ্ছা, বডি ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে তাহলে কিরকম রাখতে হবে জানা উত্তরের ক্ষেত্রে?
দেখুন, নর্মাল ভাবে যে জানা উত্তর কিন্তু অবশ্যই নর্মাল ভাবে আমি জানি মানে আমি মানে খুব একটা ওভার স্মার্টলি বললাম এটা একদমই নয়।
হুম।
আমি নর্মাল ভাবে আমি খুব সাধারণভাবে ভদ্র নম্রভাবে উত্তরটা স্যার এইটুকু সঠিক উত্তর, it's okay.
আচ্ছা। Okay sir, thank.
Thank.